হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখবো একদমই ভাইরাল একটা গজ কাপড়। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজার ভিতর কালেকশন। এগুলো আপনার থাকছে সোয়া দুই হাত ভর থাকবে, কালার থাকবে নিতে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু দেখেন অল ওভার কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, দুইটা
এই যে যে প্রিন্ট প্লাস কাজ করা, বহরটা থাকবে দুই সোয়া দুই হাত প্লাস আর কি, সোয়া দুই হাত একটু কম।
দুই হাত প্লাস, মানে আড়াই হাতে একটু কম হবে। শাড়িতে কিন্তু লেস করতে হবে যারা শাড়ি নেবেন। ওই পাশে যান, দেখেন খুবই সুন্দর জেট, ওই যে
কালারগুলো দেখেন অনেক সুন্দর। পানজান
দেখেন খুবই সুন্দর। এগুলো ভাই গজ কত করে দিবেন আজকে?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে একশো টাকা, মাত্র একশো টাকা গজ থাকবে।
মাত্র একশো। আচ্ছা, অনলি একশো টাকা পার গজে আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তাই যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত প্রিন্ট, এত এত কালেকশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, দামটা যেহেতু কম থাকছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কি অর্ডারটা কনফার্ম হবে? দেখেন
জি, ডেলিভারি চার্জটা পাঠাইলে আপনার একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। যত টাকার কাপড় নিতে পারেন home delivery, cash on delivery হবে।
home delivery. আচ্ছা, যত টাকার কাপড় আপনারা ইচ্ছা এখান থেকে নিতে পারেন, শুধু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে
মাত্র একশো টাকা পার গজ থাকছে। ফলসের গজও তো এখন একশো ভাইয়া, তাই না?
জি, ফলসের কাপড়ে একশো টাকা গজ, ফলসের প্রাইস এখন বেশি।
ফলসের গজও কিন্তু একশো টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
যেটা নেবেন সেটা স্ক্রিনশট পাঠাবেন।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান ভাইয়াদের এখান থেকে, সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র একশো টাকা পার গজ, অনলি একশো। যার যেটা ভালো লাগবে।
এই যে এটা আবার এক কালারের উপরে।
যেটা কিন্তু থাকছে এক কালার, এটা আবার আড়াই হাত বহর, এটাতে শাড়িও হবে। মানে শাড়ি থেকে শুরু করে মোটামুটি সবকিছু আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।